ভাই
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আপনাদের জন্য পাকিস্তানি মাসাল ব্র্যান্ডের খুব সুন্দর কিছু থ্রি পিস নিয়ে। তো এগুলো হচ্ছে সব থ্রি পিস, তাই না? বুটিক্সের। আচ্ছা, এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এগুলো হচ্ছে মার্শালের বুটিক্স,
এখানে ডিজাইন হচ্ছে একটাই, কালার হবে চারটা, তাই না?
চারটা। হ্যাঁ,
মাসালের এগুলো কিন্তু মূলত হচ্ছে ক্যাটালগ ডিজাইন।
মার্শালের।
দেখুন, এটা সম্পূর্ণ ড্রেসটা নিচে কিন্তু আমি একটু ক্লোজে দেখাই, নিচে বোরিং এর কাজ করা দেখতে পাচ্ছেন, এবং সম্পূর্ণ ড্রেসটাকে প্রিন্টের না, আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা।
হ্যাঁ, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা,
ব্যাক সাইডটাও সেম, প্লাস হাতার নিচেও কিন্তু আপনারা বোরিং এর কাজটা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই যে।
বোরিং এর কাজ।
আর প্রিন্ট একটু সোভার কালারের মধ্যে, হ্যাঁ, যারা রেগুলার অফিস ভার্সিটি ইউজের জন্য একটু কমফোর্টেবল সোভারের মধ্যে প্রিমিয়ামের মধ্যে চাচ্ছেন, নিয়ে নিতে পারবেন। এটা সালোয়ারটা এক কালারের মধ্যে, আর এটার সাথে আছে আপনার ওড়না। ওড়নাটা হবে বিশাল বড় এবং হচ্ছে প্রিন্টের ওড়না। তো ভাই, এটার প্রাইস কত পড়ছে?
1450 টাকা।
1450। ওড়নার দুই সাইডে কিন্তু এরকম বোরিং এর কাজ করা থাকবে। আর ভিউয়ার্স, এটার যে কাপড় একদম প্রিমিয়াম সুইস কাপড়, ঠিক আছে? প্রিমিয়াম সুইস কাপড়ের মধ্যে দামটা পড়বে হচ্ছে 1450।
1450।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন এই যে এটা একটা কালার হবে, সেম প্রাইস 1450, তাই না?
জি জি, একেবারে পাইকারি দামে দিয়ে দিচ্ছি।
আর কালারগুলো খুবই সোভার কালার ভিউয়ার্স। এটা হচ্ছে জামাটা, এটা খুব সুন্দর একটা লাইট মানে অ্যাশ কালারের মধ্যে, একদম লাইট অফ হোয়াইট বেজ একটা অ্যাশ। এটার সাথে আপনারা সালোয়ারও পেয়ে যাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নার হচ্ছে দুই সাইডে খুব সুন্দর করে বোরিং এর কাজ, প্রত্যেকটা জামার নিচে হাতার প্যানেলে এবং ওনার দুই সাইডে বোরিং এর কাজ করা থাকবে। প্রাইসটা একই থাকবে 1450।
হ্যাঁ, 1450।
বাকিগুলো দেখাচ্ছি, আরো দুইটা কালার, এই দুইটা কালার কিন্তু আমার কাছে আরো বেশি ভালো লাগছে। এটা দেখুন, এটা হচ্ছে আপনার একদম লাইট পেস্ট কালার, তাই না? হ্যাঁ, একদম হালকা পেস্ট কালারের মধ্যে। এই যে দেখুন, আর নিচের গুলো হচ্ছে কিন্তু আবার জমজম, এগুলো আলাদা ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এটা নিচে হচ্ছে বোরিং এর কাজ করা থাকবে, এটার সাথেও সালোয়ার হবে, আর ওড়নাটা বড় ওড়না হবে প্রিন্টের মধ্যে, এবং ওড়নার দুই সাইডে কাজ করা থাকবে। প্রাইসটা একই থাকবে, এই যে প্রাইসটা একই থাকছে। সো এটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
1450 টাকা।
1450। ওকে, এটার বাকি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আরেকটা লাস্ট ওয়ান কালার হবে ক্রিম কালার, এটাও সেম
50
1450। এই যে দেখুন, হাতার কাপড়টা কিন্তু নিচে দেওয়া, মানে হাতার কাপড়টা সাইডে দেওয়া আছে এই যে নিচে, এবং এটার নিচে হচ্ছে বোরিং এর কাজ করা। প্রাইসটা একই থাকবে 1450, তাই না?
50 টাকা।
এটার সাথে সালোয়ার হবে এবং থাকবে হচ্ছে ওড়না। মাত্র 1450 টাকায় এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
50।
ওড়নার দুই সাইডে হচ্ছে এই যে সেম টু সেম বোরিং এর কাজ করা থাকবে। প্রাইসটা একই থাকবে 1450। সো যারা নিতে যাচ্ছেন চলবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, ইসলামকে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট রোড, ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।